আসসালামু আলাইকুম। hasan khaled, সভাপতি বাংলাদেশ তৃণমূল পার্টি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো আইনের শাসন ও রাষ্ট্রের দায়বদ্ধতা নিয়ে। বাংলাদেশ তৃণমূল পার্টি আইনের শাসন শুধু নিশ্চিতই নয়, সুনিশ্চিত করতে চায়। যদি কোনো নাগরিককে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, কোনো নাগরিক যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে রাষ্ট্রকে এর দায় বহন করতে হবে। ফৌজদারি অপরাধের সংখ্যার উপরে সরকারের প্রিয়তা এবং অপ্রিয়তা নির্ভর করে। আমরা সেই আগের ইতিহাস থেকে দেখি, অমুক সম্রাটের আমলে সুন্দর আইনি ব্যবস্থা ছিল, মানুষ সুখে শান্তিতে বাস করত, মানুষের নিরাপদ ছিল, কেউ টোকা পর্যন্ত দিতে পারতো না, এরকম কথা শুনি। তো এখনো কিন্তু এই যে বাংলাদেশের রাজনীতিতে দেখেন, যে সরকারের আমলে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করছে, নিরাপদে ঘুমাইতে পারছে, পথ চলতে পারছে, তাদের কিন্তু প্রিয়তা আছে। আর যাদের সময় এটা ছিল না, এটা আমাদের চুয়ান্ন বছরের অভিজ্ঞতায় আছে, তাদেরকে কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ চায় শান্তি, নিরাপদ বসবাস করতে এবং চায় যে সরকার এটা তাদেরকে সুরক্ষা দিক। কাজেই ফৌজদারি কোনো অপরাধ যদি হয়, এটার দায়িত্ব পুরো রাষ্ট্রকেই নিতে হবে। যেমন আমি ভিকটিম হইলাম, আমাকে কেউ ক্ষতি করলো, আমি কেন মামলা করব। আমি তো এমনিই ক্ষতিগ্রস্ত করে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মামলা করে এখন উকিলের পিছে দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা শেষ হয়ে যায়। আমি মামলা করব না, এটা রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী এগিয়ে আসবে। আমি হয়তো একটা অভিযোগ করতে পারি ম্যাজিস্ট্রেটের কাছে, ম্যাজিস্ট্রেট সাথে সাথে অ্যাকশন নেবে, থানায় ইনফরমেশন দিবে, থানা তদন্ত করে দেখবে বা যাকে গ্রেফতার করা দরকার গ্রেফতার করবে, তার বিরুদ্ধে মামলা রুজু করবে। থানা পুলিশকে বাদী হইতে হবে বা সরকারকে বাদী হয়ে মামলাটা করতে হবে। আমার কাছে তথ্য উপাত্ত চাইলে আমাকে সাক্ষী হিসেবে আমি কোর্টে গিয়ে সাক্ষী দেব, এর বাইরে আর কিছু না। আমার পকেট থেকে যাতে কোনো টাকা পয়সা খরচ না হয়, রাষ্ট্রকে এই দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ব পালনে ব্যর্থ হলে এটা নাগরিকের প্রতি তার ইয়ে হলো না, নাগরিককে সুরক্ষা দিতে সে ব্যর্থ হইল। তো কাজেই ফৌজদারি অপরাধ হইলে এইটার কিন্তু আবার কোনো সমঝোতা করা যাবে না, আপোষ করা যাবে না। ফৌজদারি অপরাধ হলে আর আপোষ নাই। কেন ফৌজদারি তো অপরাধ, তাকে শাস্তি পাইতে হবে, কোনো অপরাধ শাস্তির বাইরে যাইতে পারবে না। আমি সমঝোতা করে মিটমাট করে দিলাম, সে তো শাস্তি ভোগ করলো না, তাকে শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। এইটুকু আমাদের মনে রাখতে হবে, এইটুকু আমাদেরকে জানতে হবে, তাকে শাস্তি দিতেই হবে এবং এটার দায়িত্ব হলো রাষ্ট্র। কোনো কারণে যদি রাষ্ট্র তাকে শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে আমি যে আমাকে যে ক্ষতি করলো, আমাকে যে আঘাত করলো, আমাকে যে যন্ত্রণা দিল, সেই বিষয়ে সেই বিষয়ে রাষ্ট্র একটা বিবৃতি দিবে। আমি সন্তুষ্ট হইলে কোনো সমস্যা নেই, আমি যদি সন্তুষ্ট না হই তাহলে রাষ্ট্রকে বলবো এই এই কারণে আমি সন্তুষ্ট হইনি, রাতে রাষ্ট্র প্রতিকার নেবে, আমাকে প্রতিকার দিবে, ওই বিষয়ে চিন্তা ভাবনা তদন্ত করে। আর আমাদের না পুলিশ ইচ্ছা করলে মিথ্যা মামলা দিয়ে ঢোকায় দেয়, এটা তো আমাদের একেবারে চারিত্রিক বৈশিষ্ট্য। সন্ত্রাসী ঘটনায় ঘটনায় সন্ত্রাসী মামলা দিয়ে বসে থাকে, এগুলো তো আমাদের চোখের সামনে হামেশাই ঘটতেছে। কোনো আইন প্রয়োগকারী সংস্থা, কোনো সদস্য যদি কোনো নাগরিকের প্রতি অন্যায় করে তবে তার চাকরি চলে যাবে, তার আর চাকরি করার যোগ্যতা থাকবে না, তদন্ত সাপেক্ষে তার চাকরি চলে যাবে। এবং আক্রান্তকে আক্রান্তকে যদি সে ক্ষতি করে তাকে ক্ষতিপূরণ দিতে হবে, এবং এই ক্ষতিপূরণ রাষ্ট্র ওই দায়িত্বশীল যে কর্মচারী তার কাছ থেকে পরে আদায় করে নেবে। আগে রাষ্ট্র টাকাটা ইয়েকে দিয়ে দেবে, ভুক্তভোগীকে দিয়ে দেবে, ভিকটিমকে দিয়ে দিবে, তারপরে ওর কাছ থেকে টাকাটা আদায় করে নেবে। মানে টোটাল দায়িত্বটা নাগরিকদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। মানে আইনের শাসন যদি আপনি প্রতিষ্ঠা করতে চান সেক্ষেত্রে রাষ্ট্রকে নাগরিকের পুরো দায়িত্বটা নিতে হবে, যাতে রাষ্ট্রের কোনো বাহিনী কোনো নাগরিকের ক্ষতির কারণ না। এই অবস্থা না থাকলে কিন্তু আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করা যাবে না। আর আইনের শাসন প্রতিষ্ঠা না হলে মানুষ নিরাপদ থাকবে না। প্রভাবশালী, আমরা বলি না অমুক প্রভাবশালী, এটা কিন্তু খুবই খারাপ একটা শব্দ। এটা আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, যে প্রভাবশালী সে আইনের ঊর্ধ্বে। এই সেন্স থেকে মনে হয় যে প্রভাবশালী সে হলো আইনের ঊর্ধ্বে। আইনের ঊর্ধ্বে তো কেউ থাকতে পারে না। কাজেই যখনই একজন প্রভাবশালী হয়ে উঠবে তখন তার পিছনে তদন্ত করতে হবে যে প্রভাবশালী কি জন্য হলে, সে আইন অমান্য না করলে তো প্রভাবশালী হতে পারে, সে নিশ্চয়ই আইন অমান্য করছে, তাকে নজরে রাখতে হবে, তার বিরুদ্ধে তার কে নিয়ে তথ্য উপাত্ত নিতে হবে। আইনের শাসনে কোনো প্রভাবশালীর স্থান নাই। কথাটা শুনতে যতই ভালো লাগুক, যতই মর্যাদা সম্পন্ন হোক, তো ইয়ারা সমর্থকরা নেতাকে প্রভাবশালী দেখতে চায়, এটা আসলে ঠিক না। প্রভাবশালী হইল আইন, আইন হইল প্রভাবশালী। আমরা সব আইন দ্বারা নিয়ন্ত্রিত। এইভাবেই আমরা দেশের আইনকে পরিচালিত করতে চাই। বাংলাদেশ তৃণমূল পার্টি যদি সুযোগ আসে, তৃণমূল পার্টির আইনের শাসন ব্যবস্থা নিশ্চিত করবে আপনাদেরকে সাথে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সমর্থন দেন, আমাদেরকে উৎসাহিত করুন, আমাদেরকে চিন্তার বিকাশ ঘটানোর জন্য মতামত দিয়ে সাহায্য করুন। যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাই।